আল্লাহ নবী আবু বকরের ব্যাপারে বললেন, হযরত আবু বকর, আল্লাহ নবী আবু বকরের ব্যাপারে বললেন, আমি যখন নবী হলাম, নবী হওয়ার পর অনেককেই দিনের দাওয়াত দিয়েছি। দিনের দাওয়াত যাকে আমি দিলাম, কিছু না কিছু সংকোচ বোধ করেছে, সে চিন্তা করেছে এতদিন পর্যন্ত বাপ দাদার ধর্মের উপর আমল করলাম, এখন সেই ধর্ম ছেড়ে দিয়ে নতুন এক ধর্মের উপর আমল করতে হবে। একটু চিন্তা করেছে, সংকোচ বোধ করেছে। আল্লাহ নবী বলেন, আমার আবু বকর, আমি আবু বকরকে দাওয়াত দিতে দেরি হয়েছে, আবু বকর মুসলমান হতে দেরি হয় নাই। শুধু তাই না, আল্লাহ নবী বলেন, আমার আবু বকর কেমন ছিল? আবু বকরের কথা একটু আপনাদেরকে বলি, সাহাবায়ে কেরাম কেমন ছিল একটু শোনেন, আবু বকরের কথা একটু শোনেন। আল্লাহ নবী বলেন, মেরাজের ঘটনা যখন ঘটল, আমি সকালবেলা এসে কুরাইশদেরকে ডেকে মেরাজের কাহিনী শোনাইলাম, জান্নাতে দেখেছি এই কাহিনী শোনাইলাম, জাহান্নাম দেখেছি এই কাহিনী শোনাইলাম। শোনানোর পর কেউ বিশ্বাস করলো না, ঠাট্টা বিদ্রুপ করে আমার দরবার থেকে উঠে চলে যেতে লাগলো। দরবার থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা হলো। পথিমধ্যে আবু বকর আসতেছিল, কুরাইশদের সাথে আবু বকরের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আবু বকরকে বলল, ও আবু বকর, তোমার বন্ধু এতদিন জান্নাতের কথা বলেছে, জাহান্নামের কথা তোমার বন্ধু বলেছে, তোমার বন্ধু এতদিন আল্লাহর কথা বলেছে, আজকে তোমার বন্ধু আমাদেরকে শোনাইলো সে নাকি জাহান্নাম দেখে এসেছে, জান্নাতও নাকি দেখে এসেছে। ও আবু বকর শোনো, তার এই অদ্ভুত কথাটা কি তুমি বিশ্বাস করবে? সাইয়েদনা আবু বকর কি জবাব দিছে জানেন? আবু বকর বলে, ও কুরাইশ শোনো, এটা তো সামান্য ব্যাপার, আমার বন্ধু মুহাম্মদ যদি এর থেকে আরো কোনো আশ্চর্যজনক কথা বলে, আমি আবু বকর বিশ্বাস করতে বিন্দু পরিমাণ দেরি করব না। এই অবিচলতার কারণেই নাম ছিল আবু বকর। আল্লাহ নবী বলল, আবু বকর তোমার নাম শুধু আবু বকর না, সাত শেষে আর সিদ্দিক, অধিক সত্যবাদী, অত্যাধিক সত্যবাদী শব্দটা যুক্ত করে দাও, নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক। শুধু তাই না, আল্লাহ নবীর সাহাবী কেমন ছিল আবু বকর? হিজরতের ঘটনায় আল্লাহ নবী আবু বকরকে বললেন, আবু বকর, হিজরতের রাতে আমি তোমার সঙ্গী হব। এতটুকুই বললেন আল্লাহর নবী। আবু বকর বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবী অনেক দিন পরে হিজরতের জন্য রাত্রিবেলা রওনা হলেন। রাত্রিবেলা আবু বকরের দরজায় যে আওয়াজ দিলেন, টোকা দিলেন। টোকা দিতে দেরি হলো, দরজা খুলতে দেরি হলো না।
আল্লাহ নবী বললেন, ও আবু বকর, কি ব্যাপার বুঝলাম না, আওয়াজ দিলাম সাথে সাথেই দরজা খুলে দিলে, কারণটা বুঝলাম না, কি বলো? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন হিজরতের রাত্রে আপনি আমার সঙ্গে হবেন, আপনি আমার সাথে হবেন। যেদিন এই কথা বলেছেন ওদিন থেকে আজ পর্যন্ত প্রতি রাত্রেই আমি আমার পিঠ বিছানা লাগিয়ে ঘুমাই নাই, দরজার মধ্যে এভাবে হেলান দিয়ে ঘুমিয়েছি। আল্লাহ নবী বলে, আবু বকর এটা কেন করেছো? আল্লাহ নবীকে আবু বকর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিজরতের রাতে আমার সঙ্গে হবেন, আমার দরজায় এসে আপনি আওয়াজ করবেন, যদি বিছানায় ঘুমায় পড়ি তাহলে উঠে এসে দরজা খুলতে দেরি হবে, আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন, এই পরিমাণ কষ্ট আপনার হবে, আমি আবু বকরের দিলে এটা সহ্য হবে না। এই ছিল আবু বকর। আল্লাহ নবীকে বললেন, এজন্য আমি দরজার সাথে পিঠ লাগিয়ে প্রতি রাতে আমি ঘুমাই, যেন আপনি আল্লাহর নবী আমার দরজায় আওয়াজ দিতে দেরি হয়, আমি আবু বকর দরজা খুলতে যেন দেরি না হয়। শুধু তাই না ইয়া রাসূলুল্লাহ, দেখেন বাড়ির সামনে দুইটা উটনি, দুইটা ঘোড়া আমি বেঁধে রেখেছি আপনার জন্য, একটা আপনার জন্য, একটা আমার জন্য। শুধু তাই না ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকিয়ে দেখুন আমার মেয়ে আসমার দিকে, আমার মেয়ে আসমা প্রতি রাত্রে আপনার জন্য রুটি বানিয়ে আমার মেয়ে আসমা আপনার জন্য অপেক্ষা করে। আপনি যখন আমার ঘরে আসবেন হিজরতের রাতে, আপনাকে রুটি দিয়ে মেহমানদারি করার জন্য প্রতি রাতেই রুটি বানিয়ে অপেক্ষা করে। আল্লাহু আকবার বলেন। এই ছিল আল্লাহ নবীর সাহাবায়ে কেরামের চরিত্র। রাসূল বলেন আবু বকরের ব্যাপারে, জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান হুসাইন। যুবকদের সর্দার কারা হবে বলেন? হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। জান্নাতের মহিলাদের সর্দার হবে হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। জান্নাতের মধ্যে বৃদ্ধদের সর্দার হবে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু আনহু। রাসূল বলেন, ক্বালা লি আবি বাকরিন ওয়া উমর হাদানে সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাহ মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন ইল্লান নাবিয়্যিনা ওয়াল মুরসালিন। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, আবু বকরের ব্যাপারে রাসূল বলেন, ও আবু বকর, দুনিয়াতে আমার কোনো বন্ধু নাই, দুনিয়াতে আমি যদি কাউকে বন্ধু বানাইতাম, লাউ কুনতু মুত্তাখিজান খালিলান, যদি কাউকে আমি দুনিয়ার বুকে বন্ধু বানাইতাম, কাউকে বন্ধু বানাইতাম, কাউকে বন্ধু বানাইতাম না, বন্ধু বানাইতাম আমি কুনতু মুত্তাখিজান লাত্তাখাযতু খলিলান আবা বাকরিন, তাহলে আমি আবু বকরকে বন্ধু বানাইতাম। আলা ওয়া ইন্না সাহিবাকুম খালিলুল্লাহ, কিন্তু তোমাদের সাথীর বন্ধু একমাত্র আল্লাহ।
শুধু এতটুকুই না, রাসূল আরো বলেন, আবু বকর দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় এমন সাহাবী যিনি রাসূলুল্লাহ জীবিত থাকা অবস্থায় ইমামতি করেছেন মসজিদে নববীতে। রাসূল বলেন হাদিসের মধ্যে, মুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন্নাস। রাসূল অসুস্থ হয়ে গেলেন আর আদেশ করলেন, ও লোকেরা শোনো, আবু বকরকে বলো মানুষদেরকে নিয়ে নামাজ পড়াইতে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আন্না আবা বাকরিন ইযা কামা মাকামাক, আবু বকর যখন আপনার স্থানে দাঁড়াবে, আবু বকর যখন আপনার জায়গাতে দাঁড়াবে, আবু বকর যখন আপনার জায়গাতে দাঁড়াবে, লাম ইউসমি'in নাসু মিনাল বুকা, অনেক নরম দিয়ে মানুষ সে ক্রন্দন করার কারণে, কাদার কারণে মানুষ আওয়াজ শুনতে পারবে না তেলাওয়াতের। সুতরাং আপনি ওমরকে বলুন, ফামুর উমার ফালিউসাল্লি বিন্নাস, আপনি ওমরকে বলুন ওমর যেন মানুষদেরকে নিয়ে নামাজ পড়ায়। আল্লাহর নবী না বললেন, না চলবে না। আল্লাহর নবী বলেন না, কলা, তিনি বললেন একই কথা, মুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো মানুষদেরকে নিয়ে নামাজ পড়াইতে। আল্লাহু আকবার বলেন। এর নাম হলো আবু বকর। রাসূল বলতেছেন, ইয়া আবু বকর, মান কানা মিন আহলিস সালাত দুইয়া মিন বাবিস সালাত, যে ব্যক্তি নামাজি সে নামাজের দরজা দিয়ে জান্নাতে ঢুকবে, যে ব্যক্তি রোজা রেখেছেন সে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে ঢুকবে, যে ব্যক্তি যাকাত দিয়েছেন সদকা দিয়েছেন সে সদকার দরজা দিয়ে জান্নাতে ঢুকবে। আল্লাহর নবীকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে কি এমন কেউ আছে জান্নাতের সবগুলো দরজা যাকে আহ্বান করবে? আল্লাহর নবী জবাব দিলেন, হ্যাঁ, ক্বালা নাআম, আছে তো। আবু বকর চুপ রইছে। আল্লাহ নবী বলেন, আরজু আন তাকুনা মিনহুম, আমি আশাবাদী তুমি আবু বকরই সেই ব্যক্তিটা হবে। সুবহানাল্লাহ। এই ছিল আবু বকর, আল্লাহ নবীর সাহাবী।